বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মিনার একটা ছোট্ট ব্লগে তোমাদের স্বাগত। তো এই দেখো, আমি রান্না করছি। আজকে অনেক দেরি হয়ে গেছে। আমার হাজব্যান্ড আজকে কাজে যায়নি, ওর একটা দরকার আছে, গেছে আমার শ্বশুরের সাথে। তো আজকে অনেকই দেরি হয়ে গেল। ছেলেটাকে যেখানে ঘুম পাড়িয়েছি, ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে এই রান্না বসিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আজকে রান্না করছি যে পুঁইশাক কুমড়ো ঘন্ট করছি চিংড়ি দিয়ে, আর মাছের ঝোল করবো। যে মাছ এনেছে ভেজে রেখেছি, ঝোল করবো। পেঁয়াজটা দিয়ে দিলাম কড়াইতে, পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা ভাজা হোক। মনে না করবো ভেবেছিলাম, কিন্তু দেরি হয়ে গেছে দেখে ভাবলাম না মনে করবো না, থাক গ্যাসেই করি। তো সেই জন্য গ্যাসে করছি। পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে। আজকে সারাদিন বৃষ্টি হচ্ছিলো, আজকে রোদ ওঠেনি, এখন বৃষ্টিটা একটু থেমেছে। সারাদিনই প্রায় বৃষ্টিতে মশলা বেটে রেখেছি। মাছের ঝোল করবো আর এই পুঁইশাক কুমড়ো দিয়ে একটা ঘন্ট মতো করবো। চিংড়ি এনেছে, চিংড়িটা বাবা কিনে দিয়ে গেছে, যে ছোটো চিংড়ি, চিংড়িটা বাবা কিনে দিয়েছে। আজকে দেরি হয়ে গেছে বলে তো চিংড়িটা আমি ভাজবো না, যখন মশলা কষাবো ওর সাথে দিয়ে তেল একটু বেশি করে দিয়েছি, ওর সাথে ভাজা ভাজা হয়ে যাবে। তো সেই জন্য চিংড়িটা ভাজিনি, আজকে একটু অন্যরকমভাবে করছি, কারণ দেরি হয়ে গেছে। দেখতাম আমার মাকে যখন দেরি হয়ে যেত ইয়ে করতো না, মানে চিংড়িটি চিংড়িটা মাছ ফাছ হলে ভেজে নিত, চিংড়িটা দেখতাম ভাজতো না। তো আমি তখন মাকে বলতাম, মা চিংড়িটা ভাজলে না? মা বলে ভাজতে হবে না। আমি তাহলে কী করে হবে? বলে দেখ না, তেল একটু তখন দেখলাম বেশি করে দিত, দিয়ে মশলা ফসলা দিয়ে চিংড়িটা কষাতো, তখন দেখতাম চিংড়িটা ভাজা ভাজা হয়ে যেত। এই যে মশলাটা দিয়ে দিলাম, এবার নুন হলুদ একে একে দেবো। দেখো তেলে চিংড়ি দিয়ে দিয়েছি, ওর ওপরে নুন হলুদ মশলা সব দিয়ে দিয়েছি, দিয়ে এই যে ভাজা ভাজা করছি, এই যে ভাজা ভাজা করে নিচ্ছি। চিংড়িটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে। এই যে বেশ ভাজা ভাজা হয়ে গেল, তেলটা চকচক করছে। গরম জলটা অল্প একটু দিয়ে দিলাম।
কাশছে মশলা কোন দিকে যাচ্ছি তো সেটা কাশছে। তারপর মা ঘুমাচ্ছে, তারপরে উঠে না আমার এই রান্নার ছোট দেখছি তেল তেল হয়ে গেছে, চিংড়িটাও ভাজা ভাজা হয়ে গেছে। এরকম সব চিংড়িটা ঢেলে দিই আস্তে আস্তে। হ্যাঁ, কাশি হলে বাধ্য লাগে। আজকে রান্না অনেকটা দেরি হয়ে গেছে। আমার দেওরটা খাবে না, নিজেরা খেলে দেরি হতো অসুবিধা হতো না, কিন্তু দেওর খাবে, একটা মানুষ খাবে। প্রেশার কুকারটা ঢেলে দিয়েছি, একটু কষানো হয়ে যাক। কষানো হয়ে গেল, একটু মাখা মাখা করবো। এটা একটু ঢাকা দিয়ে দিই। অল্প একটু জল ছিল, এটা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। এটা মাছটা করব। প্রেশারে আলুটা সিদ্ধ করে নিয়েছি, একটু ভেজে আর সিদ্ধ করে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এগুলো গুছিয়ে নিই, মেজেছিলাম সকালে, গুছানো হয়নি। মেয়েটা আজকে স্কুলে যায়নি, সারাদিন বৃষ্টি হয়েছে। স্কুলে যাওয়ার সময় থেমে গেছিলো, বলে না যাবো না। স্কুল টিস্কুল কামাই করে না, কিন্তু আজকে যেহেতু নিজে থেকে বললো থাক, ওই বাড়ি আজকে যায়নি। পড়াটা হ্যাঁ যেত স্কুলে, আবার পড়াটা আজকে বিকালে, সকালে হলে চলে যেত। তো পড়াটা যেহেতু বিকালে, সেই জন্য আর যায়নি। এখনও স্নান করে, কখন থেকে স্নান করতে বলছে, তো খেলার সময় পায় না, সে তো খেলছে, স্কুলে যায়নি, খেলছে। তরকারিটা ফুটুক, দেখি মতো করে। এই শোনো, এই এদিকে আয়, স্নান করে নে, এদিকে আয়। কি হলো? বালতিটা নিয়ে গিয়ে স্নান করে নে। এই অনেক দেরি হয়ে গেছে কিন্তু। আজকে জামা কাপড়গুলো হাজব্যান্ড মোটামুটি অল্প কটা ছিল, যে ছেলের এই কটা কেচে দিয়ে গেছিলো, দেরি হয়ে যাচ্ছিলো বলে।
বলে আমি ধুয়ে দিয়ে যাচ্ছি, তুমি কখন করবে? আমার শ্বশুরের সাথে একটু বেরিয়েছে, কি দরকার আছে, তো আজকে কাজে যায়নি সেই জন্য। ওই জন্য আমার সকালের রান্নাটা হয়ে গেলে একটা ঝামেলা তাড়াতাড়ি হয়ে গেল, একটা নিশ্চিন্ত। বেলায় করতে গেলে একটু চাপ হয়ে যায়। হ্যাঁ, গুছিয়ে নিই। সকালে চাটা করে দিয়েছিলাম, খেয়েছে টিফিন টিফিন সকালে। রান্নাটা একটু দেরি হয়ে গেল। ছেলেটা এখন ঘুমিয়ে নিচ্ছে, অন্যদিন হলে কাজ হয়ে গেল, স্নান টান করে ওর সাথে একটু ঘুমাতে পারি, কিন্তু আজকে আর হবে না। ও যেহেতু এখন ঘুমিয়ে নিচ্ছে, আর ঘুমাবে না, আর ঘুমাবে না। তাহলে মাছের ঝোলটা করবো। যেমন জায়গা রাখার অসুবিধা, কী করবো, কোনো রকমভাবে রাখলাম। এগুলো এখানে গুছিয়ে। রান্না করছি না বলে জায়গাটা কত জাম হয়ে রয়েছে, নাহলে কাঠগুলো পোড়ানো হয়ে যেত। দেখি তরকারিটা কী হচ্ছে, দেখি একবার। দেখো বন্ধুরা, ঘন্টটা প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে এরকম ভাব একটু। এবার মাছের ঝোলটা করবো। একটু ঘাঁটা ঘাঁটা মতো হয়েছে, মাখা মাখা, একেবারে শুকনো শুকনো করিনি। আমার হাজব্যান্ড আবার একটু রস রস মতো থাকতে, একটু ঘাঁটা ঘাঁটা মতো হলে খেতে পছন্দ করে। তো তবে এটা আমি নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, তরকারিটা নামিয়ে নিয়েছি, এমন হয়েছে। এবার ঝোলটা বসাবো। কড়াইটা একটু ধুয়ে মুছে নিলাম। এবার পেঁয়াজ দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আগে একটু শুধু পেঁয়াজটা দিয়ে একটু নরম করে নিই। কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এরপর একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে তারপর তেলটা দেবো। এখন শুধু তেলের ওপর না দিয়ে এরকম তো পেঁয়াজটা চট করে একটু নরম মতো হয়ে যায়। বন্ধুরা, পেঁয়াজটা একটু নরম মতো হয়ে গেছে, এবার এতে তেল দিয়ে দেবো।
এই যে তেল দিয়ে দিলাম কড়াইতে, তেল দিয়ে এবার মশলা একে একে দিয়ে দেবো। আমি বেটে রেখেছিলাম যে মশলা, এবার মশলা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। টমেটো মশলাটা দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে এবার নুন হলুদ নুন হলুদ দিয়ে দিলাম। মশলাটা কষাচ্ছি আস্তে আস্তে। সিদ্ধ করে রাখা সবজিটা ঢেলে দেবো। কেন বন্ধুরা, আজকে তার মাছের তরকারিটা করছি কচু আলু দিয়ে। আমার হাজব্যান্ড কচু খেতে পছন্দ করে না, কিন্তু আমার বেশ ভালো লাগে। তো সবজিটা ঢেলে দিয়েছি, পাখাটা বন্ধ করে দিলাম, নাহলে ফের ঝাঁট যাবে, কাশতে কাশতে আবার ঘুম থেকে উঠে যাবে। ঢেলে দিয়েছি, একটু হোক, পরে জল দেবো, এখন দেবো না। ঢাকা দিয়ে দিই, তাহলে একটু ঝোলটা একটু মরুক। মাছটা ঢাকা দেওয়া থাক, মোটামুটি হয়ে গেছে। এগুলো তুলে দিই, মশলার জায়গা আর লাগবে না, হয়ে গেছে যেহেতু। দেখো বন্ধুরা, জল দিয়ে দিয়েছি, দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ফুটে গেলে ভালো করে নামিয়ে নেবো, নিলে হয়ে যাবে।